তো এতগুলো গাড়ির মধ্যে আমি কি উইন হতে পেরেছি? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। এখানে অনেকগুলো গাড়ি রয়েছে, সবগুলো দামি দামি গাড়ি। দেখা যাক আমি ম্যাচটা উইন করতে পারি কি না। এখানে অনেক পিছনে আমি, মনে হয় না ম্যাচটা উইন করতে পারবো। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। তো মনে হয় না ম্যাচটা উইন করতে পারবো। এই ম্যাচটা উইন করতে পারবো না, অনেক পিছনে পড়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছায় যাবে। সবাই ভালো থাকবেন। এখানে আমি হেরে গেছি, তো সমস্যা নাই, নেক্সট ভিডিওতে অবশ্যই উইন হব।